সকালে তো দুধে মশলা কাটিয়ে ফেলানো বাপ।
কি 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 আরেকবার বলুন কি?
সকালে তো দুধে মশলা কাটিয়ে ফেলানো বাপ। এ গরুলার অক্ষরি ফুরা গেছে রেডি বাবে ইলা খাওয়া। এই শালার বেটা দেখিস না বেটা করে
এ গোলামটা ডাক আছে কেনে রে? করে কোঠং
কিরে
কুন্না রে?
ইনারে
বাইর যাবা হবে রে, গোলামটা ডাক আছে,
এ বুড়া টুটিস মারি ফেলা।
মারি ফেলবা হবে গোলামটা।
এই শালার বেটারা বুঝি আজকাল দারু হাটে গেছে। এই শালার বেটারা কাজে লাগাবা হবে। এই শালার বেটারা ফেরকে চোর বেটা আর মোর বেটা শালা বেলা নাট বলে শালা দারু হাটি দারু হাটি আমার মুখটা শুধু না মুই ফেরকে চোর বেটা ওর সাথে বেড়া বেড়া শালা একদম খারাপ করে দিল মোর ছোড়া। আচ্ছা যাও তো। ওহো ফেরকে চোর বেটা নাকের করুর বেটা উঠে যাও তো। ওরে বাবু আমার বাবু দিছি রে
নাই দেখু
শালার বেটারা তোমার দারু খাওয়া আছে আর এর গরুটা করে ভালো ভালো কয় না
যাও না রে, ইয়াতে দেখ।
কুলা আছে এলা কোনা খুঁজে মুই আমাক উঠে যাও ইতিহাস নাকি। ওই রে জঙ্গল বাড়িও নাই, পুরা সাপরও ভয় না হয়, পোকামাকড় আছে না কিসে আছে ইলা ইলা তো নাই। উঠে যাও। ও গরুটা ইনা দারু খাই উল্টি আছে। বাবু এ বাবু কোন দারু খাওয়াটার মুখখানা শুধু বেচ শালার গোষ্ঠী কাম টাম নাই, খালি দিনটা দিনটা দারু খায় আর যেটা সেটা পুরো তোমাদের কাম নাই, খালি দিনটা দিনটা দারু খায় বেড়াচ্ছে না। বেয়ার লাগাবাই হবে।
इतनी खुशी।
চল আসতে রে বাবু আসতে, পড়ব পড়ব আসতে তো আসতে তো। ইনা ইনা শালা যে আসতে পড়িয়া কালকে খবর হতো সকালে।
The next day.
তাহলে এখনো কাজলা হয় না শালা, চাকরি তো ফেরে যাওয়া হবে তাড়াতাড়ি, তখনই কাজলা হবে না। বিয়া করে জানলা তো পনেরো রে বাল আমাদের কাজলা একদা হয় না, ফের চাকরি তো ফের যাওয়া হবে। ওই বাবু হাতের বাসটা তোল দিবা তো। ওরে ওই শালার গোষ্ঠী না কি না খাইছে রে, আরে আয়
ও মার না মার মার, ও গেল গেল কেন দি খেলেছি মার মার ঠিক করে মার মার না রে কেন দি করছি মার মার মার।
कौन है ये लोग, कहां से आते हैं?
যাচু যাচু যাচু
শালার গোষ্ঠী ধর না রে বাসটা তাড়াতাড়ি রে, তাড়াতাড়ি পানি হবে ফের, চাকরি তো ফের জাম ফের।
যাচু। ইস ভারী রে
শালার গোষ্ঠী বাসটা ভালো করে তোল দেখ না রে, ইঙ্গা বাসে না তোল দিয়া খাইমারা বসি নাকি রে, ভালো করে তোল দেখ। সারা দিনটা দিনটা খালি ফিরবে খেলা কি রে, খাইমারা বসি নাকি রে? হ্যাঁ
শালা উড়া উঠাচু উঠাচু খাবি নাই গরু।
এখন খালি কাজলা হল, কটা দি বাজে ফের যাওয়া হবে ফের চাকরি ফের, বুঝলো কয়টা বাজে এখন ফের চাকরি তো ফের যাওয়া হবে ফের। তিরিশ সালা এগারোটা বাজি গেছে রে, এ এগারোটা বাজি গেছে, তাড়াতাড়ি যাও রে। এখন চাকরি যাবে তাড়াতাড়ি রে, ভাতা খাওয়া হবে ফের। এখন কটা এগারোটা বাজি গেছে ফের, এখন ভাত খাওয়া যাবে।
এটা ভিডিও বানাচ্ছি।
এগুলা জলখানা চাকরি যাবে টাইম হয়ে গেছে ফের। সাইকেলখানও ফের নিবার ফের ফর্ম নাই ফের, চাকরি তাড়াতাড়ি যাওয়া হইতে তো দেরি হয়ে গেছে, চাকরি তাড়াতাড়ি যাওয়া হবে, তাড়াতাড়ি চাকরি যাও ফের মুন্সিরাও ফের কি ফের কইবে ফের, এখনো নাই হয় টাইম হয়ে যায়। এই ছাগল চালাবে নাই ছাগল।
এই ছাগল চড়াবে, ছাগল ছাগল চড়াবে নাকি ছাগল?
এ এই শালা বাবুটা কোথায় কইছু তাই না গিটলা ঠিক করে তুই যে তামার এ ছাগলটা তামার কই বরে বাউদিয়া, এই আমার ছাগলটা ছড়বালো রে।
ছাগল চড়াবে নাকি ছাগল?
কই বরে পালালো নাকি?
নাচছে নাকি দেখাচ্ছ?
কই বরে ছাগল ছড়াব রে, আমার ছাগল ছড়বাবো রে। পালাই নাকি তে?
কাপ ডাকা নেই, যাও তো ঘুরিয়ে আনে। আপনি ডাকাল বুঝিন, যাও তো। ও বলে ডাকালা নাকি রে?
হেবরে হেবরে হাতি নাই বাবা, হাতি নাই।
ও বলে তাড়াতাড়ি ছাগলটা আন রে।
আয় আয়, এত তাড়াহুড়া কিসেতে পড়ে?
তাড়াহুড়া মোর তারা আছে, তারা আছে, তাড়াতাড়ি।
বস বস, মোর এখানে ছাগল আছে, ছড়া দিস.
এনে তো দেরি করে নিকলি নু কাজত।
বস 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 বস, ছাগল ছড়া দেবো একটা।
কটা ছাগল আছে? একটা খালি।
হ্যাঁ আনতে বস।
তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন।
ওরে বাবা, এ বাবা, ওরে বাবা, এ বাবা,
ওরে তাড়াতাড়ি আন না রে, মোরে না তারা আছে রে। তুই কি বলে এখনো বলে তাড়াতাড়ি বলে আনছি বলে।
ওই দাঁড়া, আনিবা কইছো, দাঁড়াইস।
তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন, তারা আছে মোরে রে।
বাবা, এই গরুটা ঘুমাইছে নাকি রে বাল রে?
কি করে
দেখি আসো গরুটা কই বারোটা নিশান ছুটিছে না নাই উঠেছে। এই গরুটা এলা ঘুমাই উঠে রে। বাবা, এই বাবা উঠ রে, এই বাবু,
হুম, শালার বুড়া কয়েছে কি রে?
আরে খাসি চামড়া দে তো ছড়াবে। উঠ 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 উঠ, চ চ চ।
যাসো যাসো।
এই শালা উঠে না রে, নে খাসি চামড়া নে।
ওই কোনটা আছে রে?
দেখ দেখ দেখ, ওলা তো দেখ,
দেখিছো দেখিছো।
দে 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 তাড়াতাড়ি দে। কই পরে যা রে, জল নিয়ে পরে, জল নিয়ে আয়।
জল লাগিবে?
হ্যাঁ পরে জল লাগবে, তাড়াতাড়ি নিয়ে আয়। এখনো হয় তোমার না, মোর বাড়ি নাই তো, তোমার বাড়ির তো।
কই বাটি টাটি আছে নাকি তোর ফের?
ও বলতে রে ছাগলটা ধরতো রে, মুই হাতিয়ারলা নাকি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
समझ रहे हो? समझ रहे हो आप?
ওষুধ টষুধ লাবে ইলা খিলবা হবে হবে জলখান এখনো আনে না দে তাই আমার একটা ছোট ভাবি সেটাও এর বিচিলা বের কই রে খাসি বলে। হ্যাঁ এ তো বিচিলা তো নাই রে। তুই খাসিটা না তুই করে পাটিটা আনছি? হ্যাঁ পাটিটা এটা যা খাসি খাসিটা নিয়ে যা।
হ্যাঁ মুই দেখো নাই ওই
মোর খাবে এনে ওই দেরি এনে এখনো মা ছাগলটা আনি ছাগল দেখা নাই আনিবা গেছে ছাগল। আর মোর এনে তারা উড়া এনে হলে কামাই কি আর করে করবে যে আজি আজ দিনটা চেড়ে যায় মরি ঢুকাও কখন আনিবে এখন পারবো হবে বাড়ি। কেমন আছিস রে? তোর বেটা দিয়ে এখানে কাম দিয়ে কইছে খাসিটা না আনি আনা পাটিটা আনছে এখন তো দুধের মাথা লাগা দুদিন কাটিয়ে আনে।
কেন
कौन है ये लोग? कहां से आते हैं ये?
হ্যাঁ মুই তো এনে একটু দেরি করে কামাই দামাই নাই, বেলাটাও গেল, দিনটা শেষ একদম। এই মুই মুই যাও বা বাড়ি যাবা। ওই সকালে তো দুধের মাথা কাটিয়ে ফেলানো বা কি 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 আরে বলুন কি সকালে তো দুধের মাথা কাটিয়ে ফেলানো বা বাঁচিনু এখন তো দায় নাই গেলে আর পাইয়া যাও বাড়ি।
নমস্কার বন্ধুরা, আমরা ইউটিউবে নতুন নতুন ভিডিও বানাচ্ছি, তাই আমাদের ভিডিও একটু ভুল হতে পারে, আমাদেরকে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন, আমাদেরকে সাপোর্ট করুন।
যদি ভুল হয়ে থাকে। নমস্কার, আমরা ভিডিও বানাচ্ছি নয়া নয়া ইউটিউবে, তাই আমাদের ভিডিও যদি চলাকালীন ভুল হয়ে থাকে মাফ করে দিবেন, কমেন্ট করবেন কি ভুল হয়েছে, লাইক করবেন, শেয়ার করবেন এবং তোমরা সবাই সাপোর্ট করবেন। এই ভিডিওতে আমার একটু ভুল হয়ে গেছে, তাই নমস্কার জানাচ্ছি, ধন্যবাদ, নমস্কার।